আলা লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামিয়্যিন ওয়ালা লি আজামিয়্যিন আলা আরাবিয়্যিন। আরবি মানুষের কোনো শ্রেষ্ঠত্ব নাই অনারবি মানুষের উপর, আর অনারবি মানুষের কোনো শ্রেষ্ঠত্ব নাই আরবি মানুষের উপরে। ওয়ালা লি আহমারা আলা আসওয়াদা ওয়ালা লি আসওয়াদা আলা আহমারা। রাসূল বলতেছেন, সুন্দর মানুষের কোনো শ্রেষ্ঠত্ব নাই কালো মানুষের উপরে, আর কালো মানুষের কোনো শ্রেষ্ঠত্ব নাই সুন্দর মানুষের উপরে। শ্রেষ্ঠত্ব নির্ধারিত হবে ইল্লা বিত্তাকওয়া, শুধুমাত্র তাকওয়ার ভিত্তিতে মানুষের মর্যাদা নির্ধারিত হবে। যে যত তাকওয়াবান হবে, যার অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় যত বেশি থাকবে, সেই মানুষের দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি হবে। এরপরে রাসূল কোরআনুল কারীমের সূরা হুজরাতের এক আয়াত তেলাওয়াত করলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে মানব জাতি, তোমাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে মর্যাদাবান, সবচেয়ে সম্মানী ওই ব্যক্তি যেই ব্যক্তির অন্তরে আল্লাহ পাকের ভয় সবচেয়ে বেশি। এই আয়াত কেন নাজিল হলো? এই আয়াত নাজিল হওয়ারও একটা কারণ আছে। হযরতে আব্বাস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মদিনা থেকে সাহাবায়ে কেরাম নিয়ে আল্লাহ রাসূল মক্কায় প্রবেশ করে যখন মক্কাকে দখল করলেন, বিজয় করলেন, মক্কা বিজয় করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাবা ঘরের ছাদের উপরে তুলে দিলেন। বেলালকে কাবা ঘরের ছাদের উপরে তুলে দিয়ে আল্লাহ রাসূল বললেন, বেলাল, কাবা ঘরের ছাদের উপরে দাঁড়ায় তুমি আজান দাও। হযরতে বেলাল এবার আজান দেওয়া শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হযরতে বেলাল আজান দেয়। আর হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ওই সময়ের কয়েকটা কাফের এক জায়গায় জড়ো হইয়া বেলাল রাদিয়াল্লাহু আনহুকে গালাগালি করতেছে। তন্মধ্যে একটা কাফের আত্তাব, আত্তাব ইবনে আসিদ ইবনে আবিল আস, হযরত বেলাল যখন আজান দেয়, সে দূরে দাঁড়ায়, কাফেরদের মাঝখানে দাঁড়ায় সে বলতেছে, আলহামদুলিল্লাহিল্লাযী কাবাদা আবি হাত্তা লা ইয়ারা হাদাল ইয়াউম। আল্লাহ পাকের প্রশংসা আমি আলহামদুলিল্লাহ পড়তেছি এই কারণে যে বেলালের মতো একটা গোলাম আজকে কাবা শরীফের ছাদের উপরে উঠে আজান দিতেছে, এই দিনটা দেখার আগেই যে আল্লাহ পাক আমার পিতারে দুনিয়া থেকে তুলে নিছে, এই জন্য আমি আলহামদুলিল্লাহ পড়তেছি। কত বড় কথা, বেলালকে কত অবজ্ঞা করছে চিন্তা করে। আত্তাব তো এই কথা বলেছে। হারিস ইবনে হিশাম সে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলতেছে, মা ওয়াজাদা মুহাম্মাদুন গায়রা হাযাল গুরাবিল আসওয়াদ মুয়াজ্জিনান। মুহাম্মদ কি মুয়াজ্জিন হিসেবে এই কালো কাউয়া ছাড়া আর কাউকে পায় নাই? সরাসরি সে কাক শব্দ ব্যবহার করেছে আরবিতে। সে বলতেছে, এই কালো কাউয়া ছাড়া আজান দেওয়ানোর জন্য মুহাম্মদ কি আর কোনো মুয়াজ্জিন পায় নাই?
কত বড় কথা! সুহাইল ইবনে আমর সে বলতেছে, ইন ইউরিদিল্লাহু শাইআন ইউগাইয়িরহু, আল্লাহ রাব্বুল আলামিন যদি মুসলমানদের কোনো কল্যাণ চান, ভালো চান, তাহলে অবশ্যই বেলালকে মুয়াজ্জিনের পদ থেকে সরায়া দিবেন। আর আবু সুফিয়ান তিনি পরবর্তীতে মুসলমান হয়েছিলেন। আবু সুফিয়ান বলতেছে, লা আকুলু ফিহি শাইআ, আমি বেলালের বিষয়ে কোনো কথা বলবো না, কারণ আমি যদি কিছু বলি, ইন্নী আখাফু আন ইউখবিরা বিহি রাব্বুস সামা, আমি কিছু বললে আসমানের রব এটা মুহাম্মদকে জানায় দিবে, এজন্য আমি কিছু বলবো না। যেই ভয় সেই কাজ। তিনি ভয় করছেন আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানায় দিবেন। আল্লাহ পাক অবশ্যই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানায় দিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলতেছে, হে রাসূল, আত্তাব আপনার সাহাবী বিলালের ব্যাপারে এই কথা বলেছে, সুহাইল এই কথা বলেছে, হারেস এই কথা বলেছে, আবু সুফিয়ান এই কথা বলেছে। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে একখানা আয়াত নাজিল করেছেন, সেই আয়াতটা হচ্ছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে মানুষের মর্যাদা বংশমর্যাদার ভিত্তিতে নির্ধারিত হবে না, সৌন্দর্যের ভিত্তিতে নির্ধারিত হবে না, ধন সম্পদের ভিত্তিতে নির্ধারিত হবে না, নির্ধারিত হবে শুধুমাত্র তাকওয়ার মাধ্যমে। এই আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারজন মানুষকে ডাকলেন, ডাইকা জিজ্ঞেস করলেন, আত্তাব, তুমি কি বেলালের ব্যাপারে এই কথা বলেছো? কয়, জি বলছি। অস্বীকার করার তো কোনো সুযোগ নেই। হারেস এই কথা বলছো? জি বলছি। সুহাইল, তুমি কি এই কথা বলছো? জি বলছি। তারা কাকে গালি দেয় চিন্তা করুন, হযরত বেলালকে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মর্যাদা কত? হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু শুধুমাত্র কি দুনিয়ার মুয়াজ্জিন ছিলেন? না, কিয়ামতের ময়দানেও হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মুয়াজ্জিন থাকবেন। সুবহানাল্লাহ। আল্লামা ইবনু কাসির রহমাতুল্লাহ আলাইহি তার আন-নিহায়া ফিল ফিতানি ওয়াল মালাহিম কিতাবের দ্বিতীয় খণ্ডে হাদিস আনছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি রিজালা, কিয়ামতের ময়দানে পৃথিবীর সমস্ত মানুষেরা পায়ের উপরে উঠবে, মানে সমস্ত মানুষেরা কিয়ামতের ময়দানে পায়ের উপরে দাঁড়ানো থাকবে। ওয়া আনা উহশারু রাকিবান আলাল বুরাক, আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের ময়দানে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন বুরাকের উপরে আরোহণ করাবে। সুবহান। সব মানুষ পায়ের উপরে দাঁড়ানো থাকবে, আর আল্লাহ রাসূল থাকবেন কিসের উপরে? বুরাকের উপর। বুরাকটা কি? যেই বুরাকের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছিলেন। মুসলিম শরীফে আসছে, বুরাকের বর্ণনায় আসছে, বুরাকটা হচ্ছে হুয়া দাব্বাতুন আবিয়াদু তাবিলুন ফাওকাল হিমার ওয়া দুনাল বাগলে। বুরাকটা হচ্ছে সাদা রঙের লম্বা একটা প্রাণী। ইয়াদউ হাফিরাহু ইনদা মুনতাহা তরফিহি। আল্লাহ রাসূল বলেন, এই বুরাকটা তার এক একটা কদম ফেলা, এক একটা লাফ দেয়, তার দৃষ্টির শেষ সীমা। সুবহানাল্লাহ। বুরাক, আল্লাহ রাসূল বলতেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সেই বুরাকের উপরে আরোহণ করায় তুলবেন। এরপরে আল্লাহ রাসূল বলেন, ওয়া বিলালুন।
বাইনা ইয়াদাইয়া আলা নাকাতিন হামরা। ও পৃথিবীর মানুষেরা, বেলালের মর্যাদা শোনো। যখন পৃথিবীর সমস্ত মানুষেরা পায়ের উপরে দাঁড়ানো থাকবে কিয়ামতের ময়দানে, ওই সময় হযরত বেলাল একটা লাল রঙের উটনির উপরে আরোহিত অবস্থায় আমার সামনে সামনে থাকবে, উটনির উপরে থাকবে। এরপরে আল্লাহ রাসূল বললেন, হাত্তা ইযা বালাগনা মাজমাআন নাস, বেলালকে নিয়ে মানুষকে ডিঙিয়ে আমি চলে যাব হাসরের ময়দানে। হাসরের ময়দানে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হবে, বেলাল আজান দাও। হাসরের ময়দানে লাল রঙের উটনির উপরে আরোহিত অবস্থায় হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়া শুরু করবেন। ওই সময় অসংখ্য অগণিত মানুষ হাসরের ময়দানে দাঁড়ানো থাকবে। বেলালের আওয়াজকে আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি ভাবে পৃথিবীর সমস্ত মানুষের কানে কানে ওই সময় পৌঁছায় দিবেন। হযরত বেলাল হাসরের ময়দানে দাঁড়ায়া চিৎকার মেরে পড়তে থাকবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন, ফালাম্মা বালাগা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। হযরতে বেলাল যখন আজান দিতে দিতে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত চলে যাবেন, পৃথিবীর পূর্বের সমস্ত মানুষ এবং পরের মানুষ, অর্থাৎ পৃথিবীর সমস্ত মানুষেরাই কিয়ামতের ময়দানে চিৎকার মেরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথার সত্যায়ন করে বলবে, সদাক্তা ইয়া বেলাল, ও বেলাল, আজকের দিনে তুমি সত্য কথাই বলেছো। এরপরে আল্লাহ রাসূল বলেন, হযরত বেলাল যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে শেষ করে যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পর্যন্ত পৌঁছবেন, হাসরবাসী চিৎকার মেরে ডাক দিয়া বলবে, সদাক্তা ইয়া বেলাল, সত্য কথাই বলেছো, নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। সমস্ত মানুষেরা, সমস্ত নবীরা হযরত বেলালের সুরে সুর মিলায়া আল্লাহ রাসূলের রিসালাত এবং আল্লাহ রাব্বুল আলামিনের উলুহিয়াতের ঘোষণা কিয়ামতের ময়দানে দেবে। এই হচ্ছে হযরত বেলাল। উনি শুধুমাত্র দুনিয়ার মুয়াজ্জিন না, কিয়ামতের ময়দানেরও মুয়াজ্জিন। আর হযরত বেলালের মর্যাদা কত? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে হাদিস এসেছে, তিরমিজি শরীফ নামক গ্রন্থের ভিতরে হাদিস এসেছে, 3689 নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করতেছেন, একদিন সকালবেলায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বললেন, ও বেলাল, বিমা সাবাকতানি ইলাল জান্নাহ, ওগো বেলাল, কোন আমলের মাধ্যমে তুমি আমার আগে আগে জান্নাতে পৌঁছে গেলে? আমার আগে তুমি জান্নাতে পৌঁছে গেলে কোন আমলের মাধ্যমে? আল্লাহ রাসূল বললেন, মা দাখালতুল জান্নাতা কাত্তু ইল্লা সামিউতু খাশখাশাতাকা আমামি। ও বেলাল, যখনই আমি জান্নাতের ভিতরে প্রবেশ করেছি তখনই আমার সামনে সামনে তোমার পায়ের হাঁটার শব্দ আমি জান্নাতে শুনতে পেয়েছি। ও বেলাল, শুধু তাই নয়, দাখালতুল বারিহাতাল জান্নাহ, আজকের রাত্রিতেও আমি জান্নাতের ভিতরে স্বপ্নের মাধ্যমে প্রবেশ করেছিলাম।
ও বেলাল, যখন আজকে রাত্রিতে স্বপ্নের ভিতরে জান্নাতের ভিতরে ঘুরতে গেলাম, জান্নাতের ভিতরে গিয়া দেখি, জান্নাতের ভিতরে আমি গিয়া শুনতে পাইলাম তুমি বেলাল যেন আমার সামনে সামনে হাঁটতেছো। সুবহান। ও বেলাল, কোন আমলের মাধ্যমে তুমি আমার আগে আগে জান্নাতে চলে গেছো বলো? হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তেমন কোন আমল নাই, দুইটা বিশেষ আমল আমার আছে, মনোযোগ দিয়া শুনবেন, এই আমলগুলো করার চেষ্টা করবেন। হযরত বেলাল বলতেছে দুইটা আমল আছে। এক নাম্বার, ও আল্লাহর হাবিব, মা আযানতু কাত্তু ইল্লা সাল্লাইতু রাকাতাইন। ওগো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যখনই আমি আজান দিতে যাই, আজান দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ পাকের জন্য দুই রাকাত নামাজ পড়ি। আজান দিয়া দুই রাকাত নামাজ পড়ি, এটা বিশেষ একটা আমল। আরেকটা আমল হলো মা আসাবানি হাদাসুন ইল্লা তাওয়াদ্দাতু। ওগো আল্লাহর হাবিব, যখনই আমি অপবিত্র হয়ে যাই, মানে আমার ওযু ছুটে যায়, সাথে সাথে আমি ওযু করে ফেলি এবং আল্লাহর জন্য দুই রাকাত নামাজ পড়ে নেই। আল্লাহ রাসূল বললেন, বেলাল, বিহিমা, এই দুইটা আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমার আগে আগে জান্নাতের ভিতরে পৌঁছায়া দিয়েছে। হযরত বেলালের মর্যাদা কত? ওনাকে বলা হয় সাইয়্যিদুল মুয়াজ্জিনিন, পৃথিবীর সমস্ত মুয়াজ্জিনদের সর্দারকে হযরত বেলাল। আমার বন্ধুগণ, রাফউ শানিল হুবশান নামক কিতাবের ভিতরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি হাদিস এনেছেন। একদিন হযরত আব্দুল্লাহ ইবনে উমর হযরত উমরের ছেলে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে বললেন, আবশির ইয়া বেলাল, ও বেলাল, সুসংবাদ গ্রহণ করো। হযরত বেলাল জিজ্ঞেস করলেন, বিমা তুবাশশিরুনি ইয়া আব্দুল্লাহ ইবনে উমর, ও আব্দুল্লাহ ইবনে উমর, তুমি আমাকে কিসের সুসংবাদ দাও? আব্দুল্লাহ ইবনে উমর বললেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, ও বেলাল, তোমার ব্যাপারে আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়াজিউ বিলালুন ইয়াউমাল কিয়ামাহ মাআহু লিওয়াউন ইয়াত্তাবিউহুল মুয়াজ্জিনুন হাত্তা ইউদখিলাহুমুল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের কঠিন ময়দানে বেলাল হাসরের ময়দানে উঠবে, আর বেলালের সাথে থাকবে একটা পতাকা, একটা পতাকা পথ পথ করে হযরত বেলালের সাথে উঠতে থাকবে। এই পতাকা দেখে পৃথিবীর সমস্ত মুয়াজ্জিনেরা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুসরণ করবে, মানে বেলালের পিছনে যাইতে থাকবে। আল্লাহ রাসূল বলেন, হযরত বেলাল পৃথিবীর সমস্ত মুয়াজ্জিনদেরকে নিয়ে শেষ পর্যন্ত জান্নাতের ভিতরে পৌঁছায়া দিবে। জন্য হাদিসের মধ্যে আসছে 7 বছর, আবার কোন হাদিসে আসছে 12 বছর। কেউ যদি শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য আজান দিতে পারে, তার জন্য আল্লাহ পাকের বেহেশত ওয়াজিব হয়ে যায়।